প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন আপনাদের সুপরিচিত পশ্চিম টাঙ্গাইলের কৃতি সন্তান তথা সারা বাংলাদেশের একটি মার্কেটিং এর উজ্জ্বল নক্ষত্র, আপনাদের সুপরিচিত জনাব Emdadul Haque Sarkar, chief executive officer, Runak Fulfilment Tangail. উক্ত টুর্নামেন্টের উক্ত টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র ফেডারেশন কর্তৃক পুরস্কৃত জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা নায়ক ইমন এবং চিত্রনায়িকা বিথি।
ওই ওই যে নজরুল, ওই যে ওই যে তোমার কথা জিগাইছে।
আপনারা জেনে আনন্দিত হবেন, ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি মহোদয় এবং উদ্দেশ্যে কিন্তু না আক্রমণ প্রতিহত হয়েছে। তো আজকে বিশেষ নাটক উপভোগ করছেন আপনারা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল পর্ব, সৌজন্যে একনল অ্যান্টিসেপটিক অ্যাডভান্স হাইজেনিক সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ লিলি, লরিক্স, টাইলক্স, অরবিট এবং লিটল বিট লিটল প্রোডাক্টসের সৌজন্যে।
এ ও মিনাও কে
Oh, please behave yourself. She, he is a foreigner. So, I request you, request you, don't, don't do that again. Please behave yourself.
হ্যাঁ, তোমার খুশি দিছে না, তোর কথা ঠিক করলো হাওয়ালা বাবু
পনেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এখানে আপনি আপনি হয়তো লক্ষ্য করবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় জাতীয় দলের এক খেলোয়াড়কে মাঠ থেকে বের করে দিয়েছিলেন। সো খেলোয়াড়ের মনোভাব নিয়ে আপনারা খেলবেন, দর্শক উত্তেজিত হওয়ার হবে না এরকম, দর্শক উত্তেজিত হবে এরকম কোনো আচরণ আপনারা করবেন না। তো ধন্যবাদ সবাইকে, খেলা চলছে।
গুড। ওমা ওমা ওমা
তো এই পর্যায়ে খেলার ফলাফল আগের মতো সুন্দর করে ডিবক্সে নিয়ে গিয়েছিলেন, কিন্তু ফলাফল আনতে পারেনি। চৌকস টাঙ্গাইল ক্রীড়া পরিবারের ছকে ধরা পড়ে গিয়েছিল, ফলাফল কিছুই হয়নি। চমৎকার বোঝাপড়া সরকারি ইলেকট্রনিক্সের খেলোয়াড়দের মাঝে,
গুড।
সুন্দর রানের স্থিতি। পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দর করে বাইরে দিয়েছে ডান দিকে, আক্রমণে খেলা, আক্রমণে চমৎকার ছিল সরকারি ইলেকট্রনিক্স।
আজকের এই
শট দাও না, জায়গা নাই তো।
হালার বো হালার বো কামটা করলো কি?
বৃষ্টিতে ভিজে সম্মানিত দর্শক তাদের অবস্থান অবস্থান থেকে সরেননি।
তোর টেহা দিমুনি।
বল বাইরে, বল বাইরে, বল বাইরে।
ও ভিতরে রাখলি তাও তো কামটা করতে পারল না।
আবার আবার আক্রমণে সরকারি ইলেকট্রনিক্স, মুহুর্মুহু আক্রমণ
রে
লক্ষ্য করে দিয়েছিলেন, কিন্তু ওমা রিসিভ করতে পারেনি।
ও অফসাইড ধরছে। হুম, অফসাইড ধরছে, সাইড দিছে।
অতন্ত্র প্রহরী টাঙ্গাইলের ক্রীড়া টাঙ্গাইল ক্রীড়া পরিবারের চৌকুশ ডিফেন্ডার সব আক্রমণকে নস্যাৎ করে নিয়ে এসছে। তো আমি আবার শ্রদ্ধেয় অ্যাডভোকেট রবিউদ্দিন ভূঁইয়াকে তার চিরচারিত ধারাভাষ্যে ফিরে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
এমরা খেলাটা দেওয়া যায় না। আচ্ছা, ফাইনাল ফাইনালের মতোই দেখি।
ধন্যবাদ নুরনবী মোল্লা।
বৃষ্টি না, দল দুটোই ভালো।
খেলা খেলা কিন্তু প্রাণ ভরে উপভোগ করছে এবং কে বৃষ্টির যে সরকার ইলেকট্রনিক্স কিন্তু আক্রমণে যাওয়ার একটা প্রবণতা চলছে। সরকার ইলেকট্রনিক্স এগিয়ে যাচ্ছে, পায়ের ড্যাশিং ড্যাশিং দিয়ে অনেক সময় মানে নিজেদের উপরে বিরক্ত, আবার বল পার্শ্বরেখা অতিক্রম করেছে।
হেন হেন ফাউল হয় না।
থ্রোয়িং মারুফ সুন্দর করে বাড়িয়ে দিয়েছে সরকার ইলেকট্রনিক্স পক্ষে বল। আক্রমণে যাওয়ার একটা চেষ্টা। ওমা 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 চরণ, আহারে সোনার দুলাল, তোমারই তো কাজ এইখানে। কত বড় দেহটা ফালা দিলি তো গোল। টাঙ্গাইল ক্রীড়া পরিবারের প্রত্যেকটা খেলোয়াড় এত চৌকস, একেবারে ওমাকে যেভাবে পাহারা দেওয়া দরকার সেইভাবে
না, এ নাকি ধারাভাষ্যকার। ও জোরে মারলি তো গোল হয়ে যায়।
একবারে
পরিবারকে একেবারে
আটকা হ্যাঁ, সামনে থাকে
রক্ষা করতে পেরেছে গোলকিপার। তা না হইলে ওমার দুর্বল দিক যদি নাই হইতো আমরা হয়তো গোল নামক একটা কিছু দেখতে পেতাম।
দোস্ত, তুই
আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে চলছে এই বৃষ্টি ভেজা এই খেলাটি, বৃষ্টি ভেজা ফুটবল খেলা।
কঠিন খেলতেছে, কঠিন। আমার খেলা ভালো লাগছে তোমার?
খেলার সাথে যেন প্রকৃতিও খেলছে, খেলার সাথে প্রকৃতিও খেলছে।
হ্যাঁ না, ভালোই তো।
গুড।
সুন্দর আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা টাঙ্গাইল ক্রীড়া পরিবার।
এটা কিন্তু সেই ভিডিও বুঝছো কি খেলার চাইতে।
তুই খেলা দেখবার গেছিলি? হ্যাঁ, জিতলো কারা? সোনালি মার দিচ্ছে। সত্যি সত্যি খেলা দেখবার গেছিলেন? এই নুন নবী আমলিক।